কিছু জানেন কে? জোরে বলেন কে? সামনে যা আছে আমরা চোখ দিয়ে যা দেখি এগুলো জানি, কিন্তু পিছনে কিছু থাকলে এগুলো আমরা দেখি দেখি না। তো আল্লাহ তাআলার সামনে পিছনে যা কিছু আছে সব কিছুর খবর রাখেন কে? আল্লাহ তাআলা। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তিনি যতটুকুন ইচ্ছা করেন ততটুকুন ছাড়া তার জ্ঞান সমুদ্র থেকে তারা কিছুই আয়ত্ত করতে পারে না। অর্থাৎ মানুষ, অর্থাৎ জ্ঞান সমুদ্র থেকে আল্লাহ তাআলা যতটুকুন দান করেন অতটুকুনই মানুষ জ্ঞান অর্জন করতে পারে। এর বাহিরে বহু জ্ঞান আছে যা মানুষ এখন পর্যন্ত জানে না। অর্থাৎ একটা আটলান্টিক মহাসাগরের মাঝখানে গিয়ে একটা টুনটুনি পাখি তার চুনচুটা, চুনচু বোঝেন, ঠোঁট, ঠোঁটটা ঢুকিয়ে আবার যদি উপরে উঠায় তাহলে আটলান্টিকের পানি কমবে কতখানি বুঝতে পারেন না। প্রশান্ত মহাসাগরের মাঝখানে গিয়ে একটা টুনটুনি পাখির ঠোঁটটা ডুবাইয়া যদি আবার উঠায়, ঠোঁট চুনচুটা যদি উঠায়, তাহলে এই প্রশান্ত মহাসাগরের পানি কমবে কতখানি? তা তাফসীরের মধ্যে লেখা হয়েছে আল্লাহ রব্বুল আলামিনের যে জ্ঞান এমন মহাসমুদ্র, জ্ঞানের মহাসমুদ্র আল্লাহ তাআলার কাছে আছে। তামাম পৃথিবীর মানুষ এ পর্যন্ত যা জ্ঞান জ্ঞান অর্জন করেছে, বর্তমানে যা করছে এবং ভবিষ্যতে যা করবে, সমস্ত জ্ঞান যদি একত্রিত করা হয় তাহলে আটলান্টিকের মাঝখানে গিয়ে একটা টুনটুনি পাখি তার ঠোঁট ঢুকিয়ে যতটুকুন পানি উঠাতে সক্ষম হয় ততটুকুন পরিমাণ জ্ঞানও মানুষ এখন পর্যন্ত অর্জন করতে পারে নাই। আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে কিছু জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন কিছু জ্ঞান দান করেন। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আর তার সিংহাসন আসমান এবং জমিনকে বেষ্টন করে আছে। সুবহানাল্লাহ বলেন। আবারও বলেন আমার সাথে, ওয়াসিআ কুরসিয়ুহুস ওয়াল আরদ। আল্লাহ তাআলার সিংহাসন আসমান এবং জমিনকে বেষ্টন করে আছে। তার মানে আসমান জমিন যত বড়, আল্লাহর সিংহাসন সিংহাসন তার চাইতে অনেক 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 বড়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সিংহাসন আসমান জমিনকে কি করে আছে? বেষ্টন করে আছে। আসমান এবং জমিনের পরিধি যত বড়, তার চাইতে বহু বহু গুণ বড় আল্লাহ তাআলার সিংহাসন। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আর সেগুলোর রক্ষণাবেক্ষণ তাকে মোটেই ক্লান্ত করে না। আসমান এবং জমিনের এই যে বিষয়গুলি রক্ষণাবেক্ষণ করার ক্ষেত্রে আল্লাহ তাআলার ভিতরে কোনো ক্লান্তিবোধ আসে? আল্লাহ তাআলা বলছেন কোনো ক্লান্ত হন না, তিনি সর্বোচ্চ এবং সুমহান। সুবহানাল্লাহ। অর্থাৎ আসমান জমিনের ভিতরে এই যে প্রত্যেকটা জিনিসের দিকে নজর রাখা, এমনকি আটলান্টিক মহাসাগরের অতল তলদেশে একটা পাথরের ছিদ্রের ভিতরে যদি একটা শৈবাল, ছোট্ট একটা প্রাণী, যেটি মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া চোখে দেখা যায় না, এরকম ছোট্ট একটা প্রাণী যদি ক্ষুধার যন্ত্রণায় চিৎকার মারে, আল্লাহ তাআলা বলেন পৃথিবীর কোনো মানুষ তার খবর রাখে না, আমি রব্বুল আলামিন আমি আরশে আজিম থেকে ওই ক্ষুদ্র ছোট্ট প্রাণীটির খাবারের বন্দোবস্ত আমি আল্লাহ করে দেই। এই ক্ষমতা রাখেন কে? এবং এগুলো করতে গিয়ে আল্লাহ তাআলার ভিতরে কোনো ক্লান্তি শ্রান্তি আসে না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই আয়াতুল কুরসি আপনারা যদি বুঝে শুনে পড়েন অনেক সওয়াব পাবেন, অনেক সওয়াব। এবং ফজিলত সম্পর্কে আমি শুরুতেই বলেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে যদি কেউ পড়ে তাহলে জান্নাতে যাওয়ার জন্য তার বাধা শুধুমাত্র মৃত্যু, মৃত্যু হবে আর ডাইরেক্ট জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।